কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শনে বায়ু বয় চৌদিকে। গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শনে বায়ু বয় চৌদিকে। তুমি নিমিষে গুটায়ো পাল, সামনে ধরিও হাল। তুমি নিমিষে গুটায়ো পাল, সামনে ধরিও হাল, ধীরে ধীরে দিও পারি বৈঠাতে। নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। বদর বদরে বলি কিনারে কিনারে পারি, ভাটি গাঙ্গে ভাটিয়ালি গাইও। থাকিলে জোয়ারে বেরি লগি মাইরো তরাতরি, বেলা বেলি ঘাটে ফিরায় আইও। বদর বদরে বলি কিনারে কিনারে পারি, ভাটি গাঙ্গে ভাটিয়ালি গাইও। থাকিলে জোয়ারে বেরি লগি মাইরো তরাতরি, বেলা বেলি ঘাটে ফিরাইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থীর পানে তালাশে, দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। থাকি চাহিয়া চাহিয়া পন্থীর পানে তালাশে, দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। তুমি কুলে রাইখা বারে বার না যাইও গাঙেতে আর। তুমি কুলে রাইখা বারে বার না যাইও গাঙেতে আর, সাথে সাথে নিও তুমি নৌকাতে। নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বাইও না মাঝি বিষম দৈরাতে।